আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। দেশে দেশে বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, China Painting House থেকে আরেকটি ভিডিও নামাইলাম। অবশ্যই এই ভিডিওগুলো খুবই ভালো এবং এগুলো হলো প্লেয়ারের আস্তরের কাজ করা। আপনার চাপাই থেকে লোকগুলা এই কাজগুলো করে, আমরা কাজগুলো করাইছি, এখন আমাদের কাছে ভালো লাগে, তাই আপনাদের কাছে ইউটিউবে একটা আপলোড দিচ্ছি। আপনাদের যদি ভালো লাগে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে আমাদের সাথে যোগাযোগ করবেন, অথবা একটা কমেন্ট শেয়ার করে দেবেন। এই যদি চ্যানেলটি ভালো লাগে তাহলে এটা সাবস্ক্রাইব করে দেবেন। আমি লোকমান হোসেন আপনাদের সাথে আছি। আমরা কাজ করি কাজ করি সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ ভরে আমাদের এই ধরনের কাজগুলো হয় এবং কি জিপসামের কাজগুলো করা হয় এবং প্রিন্টিংয়ের যাবতীয় রঙের সম্পূর্ণ কাজ করা হয়, ওয়ালের ডিজাইন, সিনারি এবং আর্টের কাজগুলো করে থাকি। তাই আপনাদের এই ভিডিওটি দিলাম।